صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মোহতারাম সভাপতি, মুআজ্জাজ হাজিরিনে কেরাম, সামিইনে এজাম, আজকের এই মাহফিল মহব্বতর মাহফিল। এখানো কোনো বুজুর্গ, কোনো আলিমে দ্বীন কেউরর সওয়াব রেসানির মাহফিল অইলে এই বাড়িত তো এটা এর আগ থাকি, বহুত আগ থাকি চলিয়া আসে। আমি হযরত মুহাদ্দিস সাহেব যে সময় আছলা তখন আমি আইছি। তান আব্বাজানে করাইছইন ইসালে সওয়াবর মাহফিল। এটা মহব্বত মানুষর, এটা মানুষরে পরিবর্তন করবার লাগি এটা বড় ঔষধ। এই মহব্বতে মানুষরে পরিবর্তন করে, এই মহব্বতে মানুষরে পরিবর্তন করে। মহব্বতর তাসিরও বড়, আর বহুত কারগির, এটা খুব কাজ করে মহব্বতর তাসিরে। যার কারণে একজন মানুষ তারে আল্লায় আওলাদ দেইন, এর মাঝে যারে আল্লায় ফুড়ি বাচ্চা দিছইন, এই মানুষর দিল মহব্বতর কারণে, বাচ্চার মহব্বতর কারণে দিল অন্যরকম হয়। এটা আর একটা, আমি তো আমার জীবনের অভিজ্ঞতা আমি দেখলাম, আমার তো মেয়ে নাই, কিন্তু আল্লায় এক নাতিন আমার দিছইন। তাইন যখন কইন দাদা ভাই, কইলে শুধু আমার নাতিন নায়, এই জগতর যারা আছে, যে সবর প্রতি একটা শ্রদ্ধা হয়, যারা যে এটা খেনে বলে মহব্বতে মানুষর দিলরে দুনিয়ারে বদলাই দেয়। এই মহব্বতে মানুষ, এর লাগি আল্লাহর ওয়াস্তে মহব্বত বড় মূল্যবান জিনিস, মহব্বত বড় মূল্যবান জিনিস। যে মুসা আলাইহিস সালামরে আল্লায় কইছলা, মুসা আলাইহিস সালামে কইছলা, "আল্লাহ, আমি খাস করি আপনার লাগি কিতা করতাম চাই?" বলে, "তুমি আমার কারণে কেউরে মহব্বত করো, মানুষরে মহব্বত করো, আর করিও আমার কারণে করিও।" এই মহব্বতে মানুষর দিল বদলায়। এর লাগি কামিল মুর্শিদর গেছে মানুষ মুরিদ হয়। আর এটা তো কোনো জোর করি কিচ্ছু করার নাই। আল আরওয়াহু জুনুদুম মুজান্নাদা, ফামা তাআরাফা মিনহা ইখতালাফ, ওয়া মা তানাকারা মিনহা ইখতালাফ। যে এই রুহে রুহে একটা তাল্লুক যদি মুকদ্দরও থাকে, যে রুহানি ফয়েজ লাভ করেন। এই মহব্বতের কারণে দেখা যায় দিল বদলে যায় মানুষের। এই তার মসজিদের মাঝে যত নেক সিরত আছে এগুলো আস্তে আস্তে তার মাঝে আওয়া আরম্ভ হয়। এই মহব্বতর লাগি এর কারণে এই মহব্বত পয়দা হইতে হইলে, ফয়েজ হইতে হইলে উষা নিশা দুইটা জিনিস লাগে। যে দুইটা পুকুর যদি থাকে পাশাপাশি, একটা পানি বেশি থাকে, একটা কম থাকে, একটা যদি নিশার থাকে, পানি ডাল খাটিয়া দিলে পানি এলামে, নিশা না হইলে ফয়েজ লাভ করা যায় না। যার কারণে আমরা মা বাবার ফয়েজ হইবার লাগি আল্লাহ কইন ওয়াকফিদ লাহুমা জানা হাজুল্লে মিনার রাহমা, এরার কাছে তুমি দেন বিনয় তাওয়াজু করো, এরার লগে তাওয়াজু প্রদর্শন করো, করলে ফয়েজ লাভ করবাই। আর কথা মনে হইল আমার বড় সুন্দর একটা বিষয় আমার মনে হইল যে আমরা এই বিষয়ে ওয়াজ কম করি এখন খানি যে এতরাজও কমছে, আর দুই নম্বরে এটা আমরা অন্যদিকেও গুরুত্ব কমে যায়। যেমন সালাম কদম বুসি, তো সালামর গুরুত্ব তো অত্যন্ত বেশি। সালাম সুন্নতে সুন্নত মুআক্কাদ, সুন্নতে মুআক্কাদা, জবাব দেওয়া ওয়াজিব। সালামর গুরুত্ব বেশি, কিন্তু এর আগে দিয়ে বাড়লে আরেকটা থাকে আরও বেশি সম্মান আমরা মুরব্বীগুলোর কদম বুসি করি। এটা লম্বা হাদিস তিরমিজি শরীফর, যে হাদিস সনদ সম্পর্কে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন হাদিসুন হাসানুন সহিহুন, মানে তিরমিজির উচ্চস্তরের সনদ আলা হাদিস। যে দুই ইহুদি রওনা হয়েছিল আর একজনে একজনে কইতরা চলো আমরা নবীর কাছে যাই, ও নবীর কাছে যাই, অর্থাৎ দিন আবির্ভাব হয়েছে নবী গেছে। আর মনে কইলা যে নবী কইও না, নবী কইলে খুশিতে বাগ বাগ হয়েছি বা আরও ফুলি যাব, আরও পরিভাষায় হয় তার সাইড সুখ হয়ে যাব, অর্থাৎ তাই আরও ভিতর বড় হয়ে যাব। যাই হোক, দুইজন আইলা, আইয়া রসুলের পাক সওয়াল করলা যে স্পষ্ট নয়টা নিদর্শন সম্পর্কে আপনি সওয়াল করলা যে কিতা কিতা। রসুলের পাকলামে নয়টা নিদর্শন কিতা কিতা কইয়া দিলা, যেটা আল্লাহ লগে শরীক স্থির করিও না, চুরি করিও না, এইগুলা কইয়া দিলা নয়টা। এর বাদে এরা নিশ্চয়ই আলিম আসলা, এরা দেখছেন যে তার কিতাব ইহুদি হলোর তো তওরাত, তার কিতাবও আছে। দুইজন রসুলের পাক নাম ফাও চুমিলা, আত চুমিলা, ফাও চুমিলা। আর এর বাদে কইলা নাশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আল্লাহ নবী যে ইসলাম কবুল করিলা। এটা হাদিস।
এই হাদিসর ব্যাখ্যার মাঝে দুনিয়ার মাঝে মশহুর একজন সালাফি শেখ, এখন কোন নাই, দেন মনে হয় 14 হিজরিত, 1414 মারা গেছে না আরও পরে মনে হয়। সালাফি শেখ, শেখ উসাইমিন, তিনজন তারা এখন যে সবচেয়ে বড় শেখ একজন হইলা সালেহ বিন উসাইমিন, আরেকজন হইলা আবদুল্লাহ বিন বাজ, আরেকজন হইলা নাসিরুদ্দিন আলবানী। ও তিনজন তার সবচেয়ে বড় শেখ। এই উসাইমিন তাইন তান কিতাবো এই হাদিস সম্পর্কে একটা সুন্দর ব্যাখ্যা দিচ্ছেন। এই ব্যাখ্যা থেকে আমরা এই বিষয়ের আপনার একটা বহুত সুন্দর ফয়সলা পাই। লেখরা যে এই দুইজনে আইয়া রসুলে পাক সাল্লামর কদম চুমিছইন, আর রসুলে ফাআকাররাহুমা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরার এই কাজটারে রসুলে পাকে সমর্থন করছেন। এটাকে বোঝা যায় যে যারা দিনী শরাফত আছে, যারা দিনী শরাফত আছে এবং বড় আলিম, এরার কদম বুসি করা যায়। আর এর বাদে কইরা যে বিশেষ করে মা বাপ, যে মা বাপর কদম বুসি যে বা ফাও চুমা, এটা হইল যে মা বাপর হক। ও কথাটাও আমি কইতাম চাইছিলাম যে এটা হইল মা বাপর হক, আর এটা হইল মা বাপর লগত তাওয়াজুর তাওয়াজু। তে তাওয়াজু মা বাপর লগে করতাম, এটা তো আল্লাহ কইয়াছে। আপনারা এই ব্যাখ্যা পাইতা কই ইয়ে করলে পাইবা। আর মুহাদ্দিস সাহেব হুজুরের তত্ত্বাবধানে যে কদম বুসি আমার গাড়িত থাকলে আনিও, আদনান গাড়িত থাকতে লই গিয়ে ওখানেও এটা তুলিয়া দিছে। আমার কওয়ার উদ্দেশ্য হইল যে তাওয়াজু হইতে কদম বুসি তাওয়াজুর ভিতরে আমায় কথাটা বুঝছেন নি? এই আমার কওয়ার উদ্দেশ্য হইল, ইনো একটা কথা আছে, আমি যে আয়াতটা পড়ছি, আমি আয়াতটা পড়ছি, এটা একজন ব্যক্তির সামনে রেখে পড়ছি। যে আমরা হজরত সালিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি তাইন এই আয়াতর মিসদাক, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহর বান্দা বহুত সময়ে মানুষে তাই হেয় প্রতিপন্ন করতে চাইছে, কিন্তু তাইন কইছেন আমি ওরা পড়িও নাইলে যখন আহলে ইলিম হল আসইন সেখানে বলে একটা যখন সবচেয়ে বেশি যারা বিরোধিতা করবা শিরিক বেদাতর হল তারা তো সালাফি হল। দেওবন্দি উলামা হলে বিরোধিতা করলে রশিদ আহমদ গঙ্গুহি সর্বত এখনও আছে। আর মুহাদ্দিস সাহেব হুজুরে লেখছেন যে আমি আদ্যপন্ত বইটা দেখছি এবং খুব নির্ভরযোগ্য দলিল দিয়ে লেখা হয়েছে এবং তাই খুব পছন্দ করছে মুহাদ্দিস সাহেব হুজুরে। কইতা এর নাম হইল কিতা মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন, নানি আরবর প্রখ্যাত আপনার সালাফি শেখ, মারা গেছেন দেন 1421, 1421। তাই কইতরা ইহদিসের ব্যাখ্যা রিয়াজুস সালিহিন কিতাবের ব্যাখ্যা লেখছেন তাই আসলে রিয়াজুস সালিহিন লি শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন আল মুজাল্লাদুর রাবে। তাই কইরা ওয়াল হাসিল আন্না হাযাইন রজুলাইনি قبل يد النبي صلى الله عليه وسلم ورجله فأقرهما على ذلك। রসুল পাকলামে এটারে স্বীকার ইয়ে করছেন, সমর্থন করছেন। وفي هذا جواز تقبيل اليد والرجل للإنسان الكبير। বড় অর্থাৎ দিনই কারণে আপনার থেকে বড়, এতে আপনার বড় ভাই তো দিনই কারণে বড়। জি রসুল পাক না বড় ভাই, বড় ভাই বাবর জাকাত ওটাও তো আছে। জি ইনসান কবির লিশরফ ওয়াল ইলম, এটা হইল দান শরাফতি, দান যে কোনো কারণে আপনার লাগে মহতারাম। আর এটা হইল ইলমর কারণে। কাজা তকবিল ইয়াদে ওয়ারিজলি মিনাল আবে ওয়াল উম, মা বাপর হাত পাও চুমা, ও আসবাহু জালিকা, আর এরা সমমর্যাদার মানুষ যদি হয় এটা লাগি আপনার আর কত আসুন বা চাচা শ্বশুর আসুন না আসো জালিকা লিআন্না লাহুমা হাক্কান। কথাটা আমি কইবার লাগি এই ব্যাখ্যাটা পড়লাম যে যেহেতু মা বাবার হক আছে, তো বোঝা গেল সম্মান পাওয়া একটা বড় সম্মান পাওয়াটা তার একটা হক। আর ওয়াহাজা মিনাত তাওয়াজু, আর এটা হইল বিনয়, এইটা স্বীকার করলা যেটা বিনয়। তে এখন বিনয় আমরা মহজত মহাদ্দিস সাহেব বড় বিনয়ী মানুষ, এটার তারিফ করি আমি কিতা করতাম। আর তারিফ যে যেখান যেটা আমরা করতাম ও কারণে যে রসুল পাক ইসলাম ফরমাইছেন উজকুরু মাহাসিনা মাওতাকুম, তারা দুনিয়াতে গেছেন কি তার ভালো যেটুকু দিক আছে আলোচনা করুন। আমরা জমা হয়েছি তো আল্লাহর ওয়াস্তে মহব্বতে কোনো ভালো জমা হওয়া এটা বড় মর্তবা। এক হাদিস শরীফ আছে রসুল পাক আল্লাহ কইছেন ওয়াজাবাত মহব্বতি লিল মুতাআব্বিনা ফিয়া, যে আমার ওয়াস্তে যারা একজনে একজনের মহব্বত করবা তারা মায়া করা আমার লাগি ওয়াজিব। ওয়ালিল মুতা বা ওলিল মুতাজাওয়িরিনা ফিয়া, আর যারা একজনে একজনের সাক্ষাৎ করবার লাগি আইবা আল্লাহর ওয়াস্তি মহব্বতে, তারারও মহব্বত করার মধ্যে। আজকে এখানের মাঝে অনেক আইছে যারা মুহাদ্দিস সাহেবের ছাত্র, আর ছাত্র বড় মহব্বতের ছাত্র, যারা অন্তর দিতে মায়া করেন যে আল্লাহর ওয়াস্তি মহব্বতে এখন যেমন হয়েছে, এও শরাফত কেন, এ ফজিলত আমরা কেন হাসিল ওলিল মুতাবাজিলিনা ফিয়া, আর একজনে আরেকজনের লাগে আল্লাহর ওয়াস্তে খরচ করলে আল্লাহ কইন এনেও মায়া করা আমার লাগে ওয়াজিব। ওলিল মুতাবাজিলিনা ফিয়া ওয়াজাবাত মাহব্বতি লিল মুতাহাবিনা ফিয়া ওলিল মুতাবাজিলিনা ফিয়া ওলিল মুতাজাওয়িরিনা ফিয়া, মানে সাইটটা আছে যে এই সাইটটা সবটি ইনশাল্লাহ হাসিল আছে। আমরা দাবি করতাম পারি যে একটা নেক মজলিস। আমিও আইছি যে দোয়া চাইলাম, শরীর নানান দিক দিয়া কিছু সমস্যা দেখা দিচ্ছে মসজিদ হিসাবে বা কাগজ থেকে কইতা বলে আমি বাঁচতাম না। এটা যে মানুষের দিলে এক সময় দেখে, কোনো সময় জানি না যে আমি অন আইছি কি তাহলে মনে হয় এইবার আইছি হয়তো আর আর নাই নাই তেমন দুনিয়া বড় অবস্থায় বহুত মায়ার মানুষ যারা আমরা রাখি রাখি সব কিছু। এখন কিতা করতাম যে সময় আরো এনার্জি আছি বুঝলাম না, তো সে সময় আমরা হলেও ওইবার রমজান শরীফ আইব, আমরা হলে খেয়াল রাখুন জানি যে হয়তো এই রমজান আমার জীবনের শেষ রমজান হইতে পারে, হয়তো সামনে রমজান আমি না হইতাম। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শরীফ কান আজওয়াদুন নাস ওয়া আজওয়াদু মা ইয়াকুনু ফি রমজান, রোজা তান সখাওতি আরো বাড়ি যেত। আমরা অনেক সময় মনে করি যে আমরা কাছে তো সকলেরও তো এলাকা বলি আমরা একটা প্রবাদ আছে যে গুজায়ও সিদয় আর তো চাই, আমরা তো মনে হয় ভালো কাম করে আরো বেশি করতাম, কিন্তু আল্লাহ তৌফিক না দিলে তো করা যায় না। তো এই আফসুস মনের মাঝে এটারও একটা ফায়দা আছে। হযরত সাহেব কেবলা ওয়ালিদ মোহতরমে তোবার বাদে ফরমাইতা যে মানুষের বালাইয়ের খেয়াল দিল রাখিও। আমি আজকে মনে করি যদি আমরা দারুল সামনে, এই দারুল আমরা লাগি বহুত বড় নিয়ামত। কারণ যদি আমরা হজরত সাহেব দারুল এই খেদমত রোজা শুরু করতাম না, এটা শুরু না করলে, এটা ভালো কাজ শুরু করলে এটা পিছিয়ে থাকি আরেকগুলো চালিয়ে যায়। মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। হাজিরিনে কেরাম, সামিনে আমার আর মামুনে কইরা যে দোয়া চাইছেন, বিশেষ করে এই বাড়ির পরিবারের মধ্যে সব পরিবারের বিদেশ আছেন, দোয়া চাইছেন। মানুষের দোয়া চাইলে আমি ওলামায়ে কেরাম কইরাম, যেটা আমার মনের অতদিন চত্র অভিজ্ঞতা থেকে কইরাম, মানুষের দোয়া চাইলে যদি আমরা মনে কথা হয় যে আমি তো একজন দোয়ার চাইবার যোগ্য মানুষ, এই সময় দিলের হালত খারাপ হয়ে যায়। কথাটা বুঝছেন নি? দিলের হালত খানে খারাপ হয় যে আমরা এই সময় শর্মিন্দা হইতাম আর মনে মনে হইতাম যে আমরা একটা সুযোগ পাইছি যে অন্য লাগে দোয়া করলে আল্লাহ আমার দোয়া কবুল করবা। হোক সুবহানাল্লাহ। অন্য লাগে দোয়া করলে আল্লাহর লগে আমার দোয়া করবা, কবুল করবা। যেটা আমি একটা জিনিস কইছিলাম বাক্কা আগে, ইনশাল্লাহ আমার কথাটা ঠিক হইব, যে কইছিলাম যে কোনো বুজুর্গর গেছে গিয়ে যদি তোবা করবার লাগে চায়, তিনি যদি হকানি বুজুর্গ হন তো তোবা তাহলে লইয়া করবা। তোবা তো আর তাই তান গেছে তোর মাপ সাবাব নাই, মাপ তো আল্লাহর কাছে হইত। হজরত সাহেব কইলা তোবা করতে সময় কইতা আল্লাহ তোবা করিতে তোবা কি মানে, তাই নিজে কইতা যে আমি তোবা করলাম, সবরি বাতনছে আর সবরি কাম হচ্ছে, আর লগইয়া মানুষে কইতা আল্লাহ তোবা কি মানে। অর্থাৎ এর অর্থ হইল পরিষ্কার যে তোবাটা আল্লাহর কাছে করা হয় আর এক বুজুর্গের লইয়া তোবা করা। তো এই বুজুর্গে এই সময় তার খেয়ালও একেবারে 16 আনা আমিটা ইয়ে করা যায়। এই বুজুর্গ যদি হইন তার খেয়ালও আইব যে আমি একটা তোবার সুযোগ পাইছি, কারণ আমি অত হয়তো বিদগ্ধ নাই, কিন্তু যে তোবা করবার লাগে স্যার হে একটা বিদগ্ধ মন লইয়া তোবা করবার লাগে চাইছে, আর হে তোবা করবার লাগে চাইছে তারে লইয়া তোবা করলে তার লগে আমারও তোবাটা কবুল হয়ে যাব। হোক কথা বুঝছেন নি? আমারও তোবাটা কবুল হয়ে যাব। যার কারণে হকানি বুজুর্গ বলে আমার মুরিদ খেয়ে আছে না আছে এটা টুকাই না। একবার জিজ্ঞেসছিলেন বহুত আগে সাংবাদিকে, আমরা পীর মুর্শিদ সাহেব, এটা তার লাগে একটা যন্ত্রণা হয়ে যায়। এক বুজুর্গ তার ঘটনা রাখছেন, এক বড় আমির সাহেব আইরা, তানে বড় বাপ হরিয়া আইরা, আর তাই এখন দেখলা যে এত বাপ যদি আমার ঘটে তো আমার নষ্ট করে দিব, কোনো খাসা শাক কতক্ষণ আছিল লইয়া খাওয়ান হচ্ছে। ইয়া দেখিয়া খুব পাগল মানুষ, জি, কোন কিতাব লেখছে? আবার ইয়াদ পড়ে রিসালায় কুশাইরিয়া, ইমাম আবুল কাসিম কুশাইরি রহমতুল্লাহ আলাইহি রিসালায় কুশাইরিয়া কিতাব লেখছে। কোনো সমস্যা নেই। আপনি আর আমি একটা ইয়াকিন রাখতাম যে তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আমার ইজ্জত আমার মওলায় দিতা, জি আমার জলিল করলে আমার মওলায়। ইজ্জত চাইতাম না জিল্লত চাইতাম, ইজ্জত চাইতাম। উমর রাদিয়াল্লাহু আনহু দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী যালিলুন ফাআইজ্জানি, আল্লাহুম্মা ইন্নী ফাকিরুন ফাআগনিনি। উমর রাদিয়াল্লাহু আনহু দোয়া করছে। এর লাগে উমর রাদিয়াল্লাহু আনহুর দোয়া বুখারী শরীফ আছে। এক দোয়া হইল, তাই কইছেন যে আল্লাহ আমারে শাহাদতর মৃত্যু দেও আর তোমার নবীর শহর আমার মৃত্যু দেও। দোয়াটা আমার শুনতে গেছে কি কথা বুঝছেন নি? এটা বুখারী শরীফ আছে। এই দোয়া রসুলে পাকে খাইছেন, এটা তাই দান করছেন যে তাই কইন আল্লাহ নবী খাই দিয়েছেন না, যে দোয়া করলে কথা বলছি না। দোয়া উমর রাদিয়াল্লাহু আনহু তাই দান বানাইয়া দোয়া করছে। আর তো আছে আলী রাদিয়াল্লাহু আনহু লম্বা লম্বা দোয়া আছে। ঠিক দুরুদর ব্যাপার হলা, এটা আমি আর আলোচনা দিই না। আপনারা তাসাউফ কিতাব যেটা ওগুলো দেখবো, আমি এটা লম্বা একটা লেখা লিখছি। এই আমরা জিন্দেগির অবস্থা। আর আজকে যে আপনার যে মুহাদ্দিস সাহেব বা আপনার ওয়ালিদ সাহেব দাদা সাহেব মনে হয়, এরা যে ইসাল সব আইছি, এরা ওলা মনালা মানুষ আসলাম। আমরা সালিক সাহেব লাগেও দোয়া আমরা করি করতাম যে মানুষে আল্লাহ তান যে খিদমত দিল, যে নেক খেয়ালটা আছিল, অন্তত পক্ষে নানা ওলা তান ছাত্র হলোর মাধ্যমে এটা তারে জারি রাখতো, আমরা দোয়া করতাম। এমন এক জায়গা আইছি যেখানে আমরা আজকে বড় শান্তি পাইলাম, ওটাও একটা দলিল, আমরা শান্তি পাইলাম। যাই গেছে আমি যে আয়াত পড়েছি কোরআনে পাকর, যে ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ও মানুষ, আমি দোয়া করলি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আমিন।
اللهم آمين।
আল্লাহুম্মা ইন্নী আবদুকা, আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়া ইবনু আবদিকা। আল্লাহ, আমরা তোমার গোলাম হল। আর হইতে বড় শরম লাগে রে বা মওলা, বড় কলঙ্কি গোলাম, গোলামর বাচ্চা হল।
ناصيتي ابن عبدك وابن أمتك، ناصيتي بيدك، ماض في حكمك، عدل في قضائك. أسألك بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرته في علم الغيب أن تجعل القرآن ربيع قلبي نور صدري جلاء حزني. আল্লাহ, ইনো বুখারী শরীফের খতম হইছে রে বাবা।
আমিন।
বুখারী শরীফের খতম হইছে, কোরআনে পাকের খতম হইছে। আল্লাহ, এর সওয়াব আমরার মুর্দেগান কবর পৌঁছে দেও।
আমিন।
ইয়া আল্লাহ, ই বুখারী শরীফের খতমর ওসিলায় তুমি বহুত বড় বড় মুসিবত অকল দূর করছো। ইয়া আল্লাহ, ই বুখারী শরীফের খতমর ওসিলায় যত হাজতমন্দ অকল আমরা আছি, আমরার নেক হাজত অকল পুরা করে দেও।
আমিন।
ইয়া আল্লাহ, তোমার হাবিবে ফরমাইছইন যে মুসিবতটা আইছে আর যে মুসিবতটা আইব, দুইটার লাগি পানা মাগিতাম। আল্লাহ, জানি না আমরা কঠিন কোনো পরীক্ষা আমরারে দিও না আল্লাহ।
আমিন।
আনে আলা মুসাইব থাকি আমরারে মেহরবানি করি ইজ্জতর সাথে বারোই আইবার তৌফিক দেও।
আমিন।
বিদেশি অকল আল্লাহ, আমরার বিদেশি অকলরে আমন আফিয়তর সাথে রাখো। বহুতর বাচ্চা কাচ্চা বিদেশর জমিন আর দেশর লাগি, মা বাপর লাগি মন উছলিছে। ইয়া আল্লাহ, আমরার মধ্যে সাবরও বাচ্চা বাচ্চি বিদেশর জমিনও আছইন, তারারে আমন আফিয়তর সাথে রাখো। আল্লাহ, তান আবা আজদাদ যারা বুজুর্গ অকল, তামামর কবরো সওয়াব দিয়া পৌঁছাও।
আমিন।
ই বুরকি গাঁওর আল্লাহ, তামাম মুর্দেগান অকল, ই আতরাফর তামাম মুর্দেগান অকল কবর পৌঁছাও। আরে বা মওলা, এক সময় যাই মরিয়া গেলে কি আমরা ইয়াদ করবো? দুনিয়া থাকি যাইবা। আমরারে নেকি দি ইয়াদ করলে আল্লাহ বাকি রাখি। আমরার বাচ্চা কাচ্চা গুন্তরে আল্লাহ তোমার গোলামির মাঝে দাখিল করো। এই বাড়িরে আল্লাহ তোমার ইয়াদ দিয়া আবাদ রাখিও। বহুত বিমারি অকল আছইন আল্লাহ, বহুত বিমারি অকলে দোয়া চাইছইন। ইলা মানুষ আছইন যারা সারা জীবন মানুষর উপকার করছইন, যারা সারা জীবন সদকা খয়রাত করছইন, ইলা মানুষরে লইয়া দোয়া করি আল্লাহ তোমার বন্দা অকলর এই সেহত তন্দুরুস্তি দিয়া মানুষর উপকার করবার তৌফিক দেও। খাস করি আল্লাহ, আমরার হযরত মুহাদ্দিস সাহেবর কবর রহমতর ঝড়ি বরসাও। তোমার বন্দারে গরিকে রহমত ফরমাও। সুবহান, তান বহুত মুরব্বী অকলরে লইয়া আমরা আজকে তোমার দরবারো হাত উঠাইছি। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.